হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো এই ভিডিওটার মধ্যে কথা বলবো মুশফিক আর Farhan এবং সাদিয়া আয়মানের নতুন বাংলা নাটক এক নজর না দেখলে তারে, যেটা কিন্তু রিসেন্টলি ইউটিউবে রিলিজ হয়েছে। তো এই নাটকটা কীরকম হলো সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখবে, বাট তার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম রিভিউ, রিয়াকশনস, অনেক রকম আপডেটস তোমরা চ্যানেলটার মধ্যে পেয়ে থাকবে, এবং নোটিফিকেশন বেলটা কিন্তু অল করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও আসলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো মুশফিক আর ফারহানের যে একটা স্ট্রং পয়েন্ট আছে না, সেটা হচ্ছে তিনি কিন্তু ইমোশনাল মোমেন্টগুলো বা ওই যে একটা যে পাগল প্রেমিক এরকম রোলগুলো কিন্তু তিনি বেশ বেশ ভালোভাবে ফুটিয়ে তোলেন, এবং ওই যে মানে একতরফা ভালোবাসা বা ওই ট্র্যাজিক এন্ডিংয়ের যে মোমেন্টগুলো না, সেগুলো কিন্তু তিনি অন স্ক্রিনে বেশ ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেন। তো এই গল্পটাও কিন্তু একটু সেরকম তোমাদের আভাস দেবে এবং গল্পটা বেশ ভালোভাবে এখানে দেখানো হয়েছে। যদিও আমার মনে হয় আরেকটু সময় নিয়ে যদি গল্পটাকে আরেকটু ভালোভাবে যদি লেখা হতো, মানে ইমোশনাল মোমেন্টগুলো বা যে মোমেন্টগুলো একটু স্ট্রং পয়েন্ট নাটকটা, সেগুলো যদি আরেকটু ভালো করে এক্সিকিউট করা হতো, তাহলে হয়তো এটা একটা দুর্দান্ত নাটক কিন্তু হয়ে দাঁড়াতো। তো এখানে যদি গল্পটা একটু করে বলে দিই, এখানে আমরা ফার্স্টে দেখতে পাবো যে মুশফিক আর ফারহানের যে ক্যারেক্টারটা, তিনি মানে একটা পাগলের চরিত্রে অভিনয় করছে, যে মানে বাড়ি বাড়ি গিয়ে কাজ করার চেষ্টা করছে যাতে সেই কাজ করে তাকে কিছু খেতে দেয়। রাস্তায় ওখানে লোকের কাছে মারধর খাচ্ছে। সেই মানে মোমেন্টটার মধ্যে ওখানে সাদিয়া আয়মান মানে ওখান দিয়ে পার করবেন তার হাজব্যান্ডের সাথে গাড়ি করে, এবং সেখানে তিনি যখন গিয়ে ওই লোকগুলোকে থামাতে যাবে যাতে না মারে, তখনই তিনি দেখবেন যে ওই পাগলের যে লোকটা সেটা হচ্ছে মুশফিক আর ফারহানের চরিত্রটা। এবং তারপরে কিন্তু এখানে গল্পে একটা ফ্ল্যাশব্যাক চলে আসবে, এবং এই গল্পটা কি, তারা কি একে অপরকে আদেও চেনে এবং তাদের মধ্যে এমন কি ঘটেছিল যার জন্য এখানে মুশফিক আর ফারহানের যে মানে প্রেজেন্ট যে চরিত্রটা তার এরকম পরিস্থিতি হবে, এবং প্রেজেন্টে তাদের যে দুজনের দেখা সাক্ষাৎ হলো এরপর কি হয়, এসব কিছু জানতে গেলে তোমাদের এই নাটকটাকে ইউটিউবে দেখতে হবে। তো নাটকটা কিন্তু বেশ আমার ভালো লেগেছে, দুজনের কেমিস্ট্রিটা বেশ ভালোভাবে দেখিয়েছে। সাদিয়া আয়মানকে কিন্তু এক কথায় জাস্ট ভালো লাগছিল, বেশ তাকে অন্যরকমভাবে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে, যদিও বা তার ক্যারেক্টারটা সেরকম বেশি ফোকাস করা হয়নি, তার ক্যারেক্টারটার যে মানে ইমোশনসটা সেটা বেশি ফোটানো এখানে দরকার ছিল, যেটা ডিরেক্টর একটু মিস করে গেছে। বাট নেভারদিলেস তাদের যে বন্ডিংটা, যে কেমিস্ট্রিটা, সেটা কিন্তু নাটকটার মধ্যে দেখতে বেশ ভালো লাগবে। খুনসুটি, প্রেম করা, সেই জিনিসগুলো বেশ ভালোভাবে দেখিয়েছে। গানগুলো নাটকটার মধ্যে ঠিকঠাক লেগেছে, অতটাও খারাপ না, যদিও বা আমার মনে হয় মানে স্ক্রিন প্লেটা একটু বেশি তাড়াহুড়ো করে হয়তো লেখা হয়েছে, আমার এরকম নাটকটা দেখে কিছু কিছু জায়গায় মনে হচ্ছিল। বাট হ্যাঁ, শেষের দিকে অবশ্যই অবশ্যই যে ইমোশনাল মোমেন্টটা দেখাবে সেটা কিন্তু এক কথায় আমার জাস্ট ভালো লেগেছে, ওটা কিন্তু তোমাদের একটু হলেও ইমোশনাল করে দেবে। বাট মানে নাটকটার যে কন্টেন্টটা সেটা যদি আরেকটু সময় নিয়ে যদি ভালো করে লেখা হয়, তো সিরিয়াসলি বলছি একটা সুন্দর নাটক কিন্তু হয়ে দাঁড়াতে পারতো। বাট ওই সময়ের অভাবে অনেকটা তাড়াহুড়ো স্ক্রিন প্লে করার জন্য কিন্তু সেই মানে কানেকশানটা অডিয়েন্সদের সাথে, মানে অডিয়েন্সরা যে ইমোশনসটা বুঝতে পারবে, ফিল করতে পারবে, রিলেট করতে পারবে, সেই জিনিসটা আমার একটু কোথাও কিন্তু মিসিং লেগেছে। বাট তাছাড়া এখানে অভিনয় দিক থেকে দুজনের পারফরমেন্স বেশ ভালো ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিকও বেশ এখানে ভালোভাবে ইউজ করা হয়েছে। বাট স্ক্রিন প্লেটার জন্য একটু আমার মনে হয় নাটকটা অ্যাভারেজ হয়ে থেকে গেল। তো তোমরা যদি নাটকটা দেখে থাকো আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন বেলটাও কিন্তু অল করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে, বাই।